ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রথমত আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে ভয় করব কাকে? আল্লাহকে ভয় করলে লাভকে দেখুন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করার দ্বারাতে কেমন ফায়দা? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত বিপদ, মুসিবত, টেনশন, পেরেশানি আছে, সমস্ত টেনশন পেরেশানি থেকে উত্তরণের পথ আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেয়।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफर को मिटा कर कुफर को मिटाया, सदाक़त बताया, कुफर को मिटाया, सदाक़त बताया।
অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমান দৃপ্ত কণ্ঠে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা শুকর আদায় করলাম কার?
আদায় করলাম কার?
আল্লাহর শুকর আদায় করলে লাভ না লস?
আল্লাহর শুকর আদায় করলে লাভ না কেমন লস আর কেমন লাভ?
কেমন লস আর কেমন লাভ? যারা শুকর আদায় করে না তাদের অবস্থা কি, আর যারা শুকর গুজার বান্দাবান্দি তাদের অবস্থা কেমন?
যারা শুকর আদায় করে না তাদের অবস্থা কি, আর যারা গুজার বান্দাবান্দি তাদের অবস্থা কেমন?
আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেন,
আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেন।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হও, যদি না শুকরিয়া করো, জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত। আল্লাহর আযাব কেমন শক্ত? মাঝে মাঝে আল্লাহ কয়েক সেকেন্ডের ভূমিকম্পের মাধ্যমে বুঝিয়ে দেয়। কোটি কোটি টাকা খরচ করে যে বিল্ডিং বানিয়েছে, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিল্ডিংগুলোকে মাটির নিচে দাবায়া দিয়া আল্লাহ বুঝিয়ে দেন, যাদেরকে আমি ধরি কোশ্চিন কালেও কোনো শক্তি তাদেরকে বাঁচানোর ক্ষমতা নাই, ঠিক কিনা? আল্লাহর গজব যখন আসে কেউ তাদেরকে হেফাজত করার শক্তি নাই। কিন্তু যারা শুকুর গুজার বান্দাবান্দি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য নিয়ামতের সম্ভার আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। এজন্য সদা সর্বদা আল্লাহ দুঃখে রাখুক আর কষ্টে রাখুক, শুকর আদায় করব কার? একটু জোরে বলি তো আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে আট নাম্বার সূরা, নয় নাম্বার পারা, ষোলো নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইন থেকে তেলাওয়াত করেছি। সূরা আনফাল দুই তিন এবং চার নাম্বার আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোর ভিতরে মুমিন কারা আল্লাহ নিজে তাদের পরিচয় দিচ্ছেন। আল্লাহ যদি নিজে পরিচয় দেন, এই পরিচয়ের ভিতরে কোনো ভুলের সম্ভাবনা আছে? এর আগে আমরা জানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন কাদেরকে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন, যাদের ভিতরে মৌলিক তিনটা গুণ থাকবে তারা মুমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তিনটা মৌলিক গুণের কথা বলেছেন তার ভিতরে প্রথম নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাদের চোখকে হেফাজত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। তাহলে মৌলিক তিনটা গুণের ভিতরে প্রথম নাম্বার গুণ, মুমিনরা তাদের চোখের হেফাজত করবে, মুমিনরা তাদের চোখের হেফাজত করবে। দুই নাম্বার মৌলিক গুণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
ওই ব্যক্তি যার হাত জবান থেকে আরেকজন মুসলমান করে।
আজকে মানুষেরা জবানের মাধ্যমে একজন আরেকজনকে কষ্ট দেয়, সব ভুলে যেতে পারে, কিন্তু জবানের দেওয়া কষ্টের কথা ভুলে যায় না, ঠিক কিনা বলেন?
আজকে মানুষেরা জবানের মাধ্যমে একজন আরেকজনকে কষ্ট দেয়, সব ভুলে যেতে পারে, জবানের দেওয়া কষ্টের কথা ভুলে ঠিক কিনা বলেন?
এজন্য কবি বলেন, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
এজন্য কবি বলেন, যারা যারা লিসান
কাউকে যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ সেবনের মাধ্যমে, মেডিসিন চিকিৎসার মাধ্যমে তার ওই ক্ষতস্থানটা শুকিয়ে যায়, ভালো হয়ে যায়।
করে ফেলে ঔষধ সেবনের মাধ্যমে, মেডিসিন চিকিৎসার মাধ্যমে তার ওই
দশ বছর পনেরো বছর আগে আমার বন্ধু এই জবান দ্বারাতে আমাকে কষ্ট দিয়েছে, দশ বছর পনেরো বছর চলে গেল, বন্ধুর দেওয়া জবানের কষ্টের কথা এখনো ভুলে যায় না, ঠিক কিনা?
হয়ে যায়। দশ বছর পনেরো বছর আগে আমার বন্ধু এই জবান দ্বারাতে আমাকে কষ্ট দিয়েছে, দশ বছর পনেরো বছর চলে গেল, বন্ধুর দেওয়া জবানের কষ্টের কথা এখনো ভুলে যায়।
তাহলে নবীজি বলেন, দুই নম্বর মৌলিক গুণ হলো জবান থেকে হেফাজত করা।
তাহলে নবীজি বলেন, দুই নম্বর মৌলিক গুণ হলো জবান থেকে হেফাজত করা।
এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দেওয়া যাবে না, এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে না।
জবান দ্বারাতে কাউকে কষ্ট দেওয়া যাবে না, জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে।
তিন নম্বর মৌলিক গুণ, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাত লুকমাতুম মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম লা'আনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামা মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
তিন নম্বর মৌলিক গুণ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাত লুকমাতুন মিনাল হারাম ফি বাতনি আদম লা'নাহু মালাকিন ফিল আরদি ওয়াস সামা মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে।
বিশ্বনবী সাল্লাম বলেন, আকাশ এবং জমিনের ফেরেশতারা
এই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় না।
করতে থাকে।
আর এই অবস্থা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ফামাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, নাউজুবিল্লাহ।
আর এই অবস্থা যদি দুনিয়া থেকে বিদায় নেয়,
তাহলে মুমিনদের তিন নম্বর মৌলিক গুণ, মুমিনরা তাদের পেটের ভিতরে হারাম ঢুকাবে না, পেটের ভিতরে হালাল ঢুকাবে।
তাহলে মুমিনদের তিন নম্বর মৌলিক গুণ, মুমিনরা তাদের ঢুকাবে না, হালাল।
তাহলে নবীজির দেওয়া তিনটা মৌলিক গুণ, এক নাম্বার চোখের হেফাজত, দুই নাম্বার জবানের হেফাজত, তিন নাম্বার পেটের হেফাজত।
তাহলে নবীজির দেওয়া তিনটা মৌলিক গুণ, এক নাম্বার চোখের হেফাজত, দুই নাম্বার জবানের হেফাজত, তিন নাম্বার পেটের হেফাজত।
এখন আসুন সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মুমিন কারা তাদের পরিচয় দিচ্ছেন।
إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم।
মুমিনদের এক নম্বর পরিচয়, মুমিন যারা তখন যখনই তাদের সামনে আল্লাহর কথা আলোচনা করা হয় আল্লাহর ভয়ে তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। তাহলে মুমিনদের এক নম্বর পরিচয় হলো মুমিনরা আল্লাহকে ভয় করে। কাকে? মুমিনরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের ভিতরে মুমিনদেরকে আল্লাহকে ভয় করার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা কি তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আল্লাহকে যথাযথ ভয় করো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রথমত আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে ভয় করব কাকে? আল্লাহকে ভয় করব।